সবথেকে মানে হাইয়েস্ট একদম ডিসকাউন্ট প্রাইস যেটা বর্তমানে এটা মার্কেটের রেট চলতেছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। অ্যাপেলের এই যে অরিজিনাল যে কিবোর্ড মাউসটি রয়েছে এটি কিন্তু সাথে আমরা গিফট হিসেবে দিয়ে দিব আপনাদেরকে এই আইম্যাকের সাথে। সাড়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে এবং নিউমেরিক কি সহ, কিবোর্ডে নিউমেরিক কি সহ যারা ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এইচ এম এস ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু মিড রেঞ্জের মধ্যে প্রিমিয়াম ল্যাপটপ এবং কিছু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ অ্যাভেলেবেল হয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন আপনি পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্ট দেখে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com. আমাদের ফেসবুক পেজটি আপনারা ফলো করতে পারেন, বিভিন্ন অফার এবং প্রমোশন পেয়ে যাবেন আমাদের পেজে Facebook slash H M S Laptech. এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওর নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। সর্বপ্রথম যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে একটি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। মডেলটি হচ্ছে H P ZBook fourteen U G six, processor রয়েছে eight generation core i five, RAM রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D upgradable, fourteen inch full H D I P S display রয়েছে ল্যাপটপটিতে, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, smart biometric fingerprint active, fingerprint active এবং ফেস লক সেন্সর রয়েছে, ক্যামেরাতে রয়েছে সাইবার লক। কন্ডিশন একদম ফ্রেশ, গ্রাফিক্স রয়েছে এইট জিবি গ্রাফিক্স। আর এটা যেহেতু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, দেখতে দেখে লেখা দেখতে পাচ্ছেন যে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো স্পেশালিটি হচ্ছে এটা দুই থেকে তিন মাস টানা শাটডাউন না দিলেও ল্যাপটপগুলো আপনার স্টেবিলিটি ধরে রাখতে পারে। দুই থেকে তিন মাস যদি আপনি শাটডাউন না দেন তারপরে কিন্তু ল্যাপটপে কোনো সমস্যা হবে না। এটাই হলো মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এবং এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে একদম মার্কেটের সেরা এবং সব থেকে মানে হাইয়েস্ট একদম ডিসকাউন্ট প্রাইস যেটা বর্তমানে এটা মার্কেটের রেট চলতেছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকায় এই মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট ঘরে ব- আপনার ঘরে এবং হোম ডেলিভারি করা হবে আমাদের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্টটি আপনি রিসিভ করে হাতে দেখে চালিয়ে আপনার মতো করে আর দশ পনেরো মিনিট বা আরেকটু বেশি সময় যদি হয় নিয়ে চালিয়ে দেখে দেন কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। এই সুবিধা পেয়ে যাচ্ছেন আমাদের HMS Laptech থেকে। এরপরে যে ডিভাইসে চলে যাব, এটা আরেকটি প্রফেশনাল ল্যাপটপ। মডেল মডেলটি হচ্ছে Dell Latitude seven four nine zero. Processor রয়েছে এইট জেনারেশনের কোর I five, RAM পেয়ে যাচ্ছেন এইট জিবি র্যাম, এসএসডি রয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, গ্রাফিক্স রয়েছে ইন্টেলের চার G B graphics, fourteen inch full H D I P S display, backlighting keyboard, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ, অরিজিনাল চার্জার। এই ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপটি, এই ল্যাপটপটিও আপনি কিন্তু টানা চব্বিশ ঘন্টা চালাতে পারবেন। এক টানা চব্বিশ ঘন্টা আপনি যদি দুই মানে এই ল্যাপটপটিও যদি একটানা এক সপ্তাহ শাটডাউন না দেন, তারপরও সমস্যা হবে না। এই ল্যাপটপগুলো ওয়ার্ক স্টেশনের মতো কোয়ালিটি। এই Dell seven four nine zero i five eight gen, eight G B two fifty six N V M E variant, original charger. এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকা, ছাব্বিশ হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি এইচপির এলিট বুকের আরেকটি model, H P Elite Book eight four zero G six. Processor রয়েছে Core i seven eight generation, RAM রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, সাথে পেয়ে যাচ্ছেন ফেস লকের সেন্সর, গ্রাফিক্স রয়েছে ইন্টেলের এইট জিবি গ্রাফিক্স, কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলোর। তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার রয়েছে সাথে, চার কোর কোয়াড কোর প্রসেসর এবং eight M B cache, four point two zero gigahertz পর্যন্ত ক্লক স্পিড পাবেন। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি থার্টি সেভেন থাউজেন্ড টাকা। এটা Core i seven eight generation, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সাতত্রিশ হাজার টাকা। এটার আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে আমাদের কাছে, Core i seven eight generation, sixteen G B RAM, two fifty six N V M E S S D. এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকা এবং সাতত্রিশ হাজার টাকা, দুইটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে। এরপরে চলে যাচ্ছি, এটা হচ্ছে ডেলের আরেকটি model, Dell Latitude seven four nine zero. Processor রয়েছে কোর I seven eight জেনারেশনের প্রসেসর, র্যাম পেয়ে যাচ্ছেন সিক্সটিন জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, এসএসডি রয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, যা আপগ্রেডেবল, আপডেট করতে পারবেন। Backlighting keyboard, smart backlighting keyboard, সাথে রয়েছে full H D I P S display, fourteen inch, ইন্টেলের গ্রাফিক্স রয়েছে এইট জিবি গ্রাফিক্স ল্যাপটপটিতে। খুব পাওয়ারফুল ওয়ার্ক করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। ল্যাপটপটি দিয়ে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, প্রো লেভেলের কাজ যারা আছে সবগুলো এই ল্যাপটপটিতে করতে পারবেন। ভিডিও এডিটিং এর কাজগুলো এটাতে করতে পারবেন, কারণ এটা I seven eight gen এবং এটা quad core processor, eight M B cache. এই ল্যাপটপটিও প্রফেশনাল, এই ল্যাপটপটিও ওয়ার্ক স্টেশনের মতো আপনি ইউজ করতে পারবেন। তিন চার বছর চালিয়ে ল্যাপটপগুলো কোনো সমস্যা হবে বলে আমরা আশা করি না ইনশাল্লাহ। এবং আমাদের থেকে তো একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে অনলি থার্টি টু থাউজেন্ড টাকা, বত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্ট।
ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস অরিজিনাল চার্জার। এরপরে যে ল্যাপটপ দেখতেছেন, এটা হচ্ছে একটি premium laptop, X one Carbon Gen seven body। Processor রয়েছে কোর I five eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM D D R four, S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, one eighty degree flip হয়, backlighting keyboard, smart biometric fingerprint, all port available, type C, পঁয়ষট্টি ওয়াটের টাইপ সি চার্জার, তিন ঘন্টা plus battery backup, eight G B graphics এবং এটাতে ডলবি সাউন্ড সিস্টেম, ডলবি অ্যাটমোসের সাউন্ড সিস্টেম। স্পিকার রয়েছে চারটা, উপরে দুইটা স্পিকার, নিচে দুটা স্পিকার এবং পাওয়ার বাটনটি হচ্ছে সাইডে। মাত্র এক এক হাজার কেজি ওয়েট অনলি। এত লাইট একটি হালকা একটি ডিভাইস, খুবই পাওয়ারফুল ওয়ার্ক করতে পারবেন। এই ডিভাইসটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন থার্টি সেভেন থাউজেন্ড অনলি, সাতত্রিশ হাজার টাকায় প্রিমিয়াম এক্স ওয়ান কার্বনটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি এইচপির আরেকটি প্রফেশনাল মডেলে, H P ProBook four four five G eight। Processor রয়েছে রাইজেন সেভেন ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর, রাইজেন ফাইভ প্রো ছাপ্পান্নশো সিরিজ এবং ছাপ্পান্নশো সিরিজ প্রসেসর হয় সিক্স কোর পেয়ে যাচ্ছেন প্রসেসর এবং সিক্সটিন এমবি ক্যাশ রয়েছে প্রসেসরের ক্যাশ মেমোরি এবং র্যাম রয়েছে thirty sixteen জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্জের র্যাম, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, dedicated graphics রয়েছে পাঁচশো বারো এমবি, শেয়ার গ্রাফিক্স রয়েছে এইট জিবি। এই ল্যাপটপটি তিন ঘন্টা প্লাস ব্যাকআপ। এটা দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারতেছেন discount price only forty thousand, চল্লিশ হাজার টাকায় এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। জি এইট মডেল, দুই হাজার বাইশের মডেল এটা। এরপরে চলে যাচ্ছি H P EliteBook eight four zero G nine, twelve generation, Core i five processor, RAM রয়েছে sixteen G B RAM D D R five, S S D রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে cyber lock plus five megapixel A I camera রয়েছে এই ল্যাপটপটিতে, এআর ক্যামেরা রয়েছে ফাইভ মেগা এবং ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস এবং কোর রয়েছে টুয়েলভ জেন প্রসেসর যেহেতু ল্যাপটপটি, কোর রয়েছে ten core, twelve M B cache, full fresh condition। এই ল্যাপটপটি আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকা এই জি নাইন মডেলটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি, এটা হলো জি টেন, একদম লেটেস্ট একটি মডেল এইচপির। জি টেনের পরে কিন্তু মডেলটা কিন্তু এখনো মার্কেটে রিলিজ হয় নাই। মডেলটি হচ্ছে H P EliteBook eight four five G ten, processor রয়েছে রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড সিরিজের processor, seven eight four zero U সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে six thirty two G B RAM D D R five, বত্রিশ জিবি ডিডিআর ফাইভ র্যাম রয়েছে, ছাপ্পান্নশো মেগাহার্স, পাঁচশো বারো G B N V M E S S D Gen four। ল্যাপটপটি totally brand new laptop, just open box, cycle count one, battery health hundred percent। এই ওপেন বক্স ল্যাপটপটি এবং এটাতে কোর রয়েছে eight core, sixteen M B cache, battery backup six hour আমাদের টেস্ট করা আছে। একদম ল্যাপটপের সাথে যে বক্সের মধ্যে যে চার্জারটা ছিল সেই চার্জারটা আপনি পেয়ে যাবেন। আর ল্যাপটপটি ইউজ ল্যাপটপ না, একদম new laptop, just open box, box আর আসছে ল্যাপটপগুলো। এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি সেভেন্টি ফোর থাউজেন্ড টাকা, চুয়াত্তর হাজার টাকায় এই ওপেন বক্স ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি টুয়েলভ জেনারেশনের আরেকটি মডেল, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, Lenovo ThinkBook fifteen, Lenovo ThinkBook fifteen processor রয়েছে কোর I five twelve জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B N V M E S S D, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, power বাটনে, ক্যামেরাতে cyber lock, one eighty degree পর্যন্ত ফ্লিপ হয় এই ল্যাপটপটিও। সাড়ে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লের মধ্যে এবং নিউমেরিক কি সহ, কিবোর্ডে নিউমেরিক কি সহ যারা ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিচ্ছি, অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন এবং এটাতে এইট জিবি গ্রাফিক্স রয়েছে ইন্টেলের, Intel Iris graphics eight G B. এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি সিক্সটি টু থাউজেন্ড টাকা, বাষট্টি হাজার টাকায় সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লের একটি বিজনেস সিরিজের laptop Lenovo ThinkBook fifteen i five twelve sixteen G B পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি Apple MacBook Pro two thousand নাইনটিনের model এটি প্রসেসর রয়েছে কোর I seven, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, এসএসডি রয়েছে পাঁচশো বারো G B S S D, sixteen inch display রয়েছে ল্যাপটপটিতে, রেটিনা ডিসপ্লে সিক্সটিন ইঞ্চি এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ রয়েছে চার জিবি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, ইন্টেলের দুই G B graphics card share, sixteen G B RAM, পাঁচশো জিবি এসএসডি, টাচবার সহ, ল্যাপটপটিতে টাচবার সহ, কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চার্জার রয়েছে সাথে। এই ম্যাকবুক প্রো ল্যাপটপটি টু থাউজেন্ড নাইনটিনের, এরপরেই হলো এম ওয়ান চিপের প্রসেসর। এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা এই ম্যাকবুকটি ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে, রেটিনা ডিসপ্লে দিয়ে একটা প্রফেশনাল ম্যাকবুক চার জিবি ডেডিকেটেড সহ এই ডিভাইসটি কিন্তু আমাদের এইচ এম এস ল্যাপটপ থেকে আপনারা সেভেন্টি ফাইভ থাউজেন্ড পঁচাত্তর হাজার টাকা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে ল্যাপটপ ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাপেলের আইম্যাক, মডেলটি হচ্ছে টু থাউজেন্ড ফিফটিনের, দুই হাজার পনেরোর একটি আইম্যাক। প্রসেসর রয়েছে কোর I five, RAM রয়েছে এইট জিবি, এসএসডি রয়েছে পাঁচশো জিবি এসএসডি, বাইশ ইঞ্চি ডিসপ্লে, বাইশ ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই আইম্যাকটি এইট জি এইট জিবি পাঁচশো জিবি এসএসডি দিয়ে এই আইম্যাকটি আমাদেরকে নিকট রয়েছে এবং এটার অরিজিনাল কিবোর্ড মাউসও আপনি সাথে পেয়ে যাবেন। অ্যাপেলের এই যে অরিজিনাল যে কিবোর্ড মাউসটি রয়েছে এটি কিন্তু সাথে আমরা গিফট হিসেবে দিয়ে দিব আপনাদেরকে এই আইম্যাকের সাথে। এই আইম্যাকটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে এবং এই আইম্যাকটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি ফিফটি টু থাউজেন্ড টাকা, বাউন্ন হাজার টাকায় এই আইম্যাকটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন laptop, original charger, bag, box, সাথে কিন্তু একটি প্রিমিয়াম ব্যাকপ্যাক থাকবে এবং একটা ওয়্যারলেস মাউসও কিন্তু আমরা গিফট করে দিব আপনাদেরকে। এরপরে যে ল্যাপটপটির সাথে আপনারা আমরা কিন্তু প্রোভাইড করতেছি থার্টি ডেজ, তিরিশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি ল্যাপটপটি চেক করে দেখে চেক করে চালাবেন, তিরিশ দিন আপনি আপনার মতো করে চালাবেন, কোনো ধরনের সমস্যা পেলে ল্যাপটপ চেঞ্জ করে দিব থার্টি ডেজের ভিতরে। এরপরে ফাইভ ইয়ারের সার্ভিস, একটি পাঁচ বছর একটি সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছেই। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।